বাংলাদেশে ভারত বিদ্বেষী রাজনীতির পাঠার বলি হচ্ছেন হিন্দু সম্প্রদায়েরা। আপনারা সকলেই আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম কেউ প্রত্যক্ষ অনেক কর্মকাণ্ড দেখেছেন। বাংলাদেশের শুধুমাত্র ভারত বিদ্বেষী রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশে হিন্দু নিধন, হিন্দু নির্যাতন, হিন্দু সম্প্রদায়ের উপরে জুলুম অত্যাচার। আমি অনেক সময় মূল কথাগুলো, মূল আলোচনা সারাংশগুলো, মানে বাংলাদেশের রাজনীতির যে পাঠার বলি হিন্দু, এগুলো বলতে গিয়ে আমাকে অনেকে ভারতের দালালও বলে থাকেন। যাই হোক, বিএনপির আমলেও আমরা অনেকের দালাল হয়েছি, বিএনপির দালাল হয়েছি, আওয়ামী লীগের আমলেও আমরা দালাল হয়েছি। যাই হোক, সেটা ভিন্ন বিষয়। আমরা কোনো কারো দালাল নয়, আমরা যেটা সত্য, যেটা সাদা সেটাকে সাদা বলছি, যেটা কালো সেটাকে কালো বলছি। আমি ইতিপূর্বে অনেক ভিডিওতে বলেছিলাম যে চাঁদা দিতে না পারলে তার মেয়ে, তার বউ অথবা লুটপাট অথবা তাকে মবের সৃষ্টি, মবের কবলে তার পড়তে হবে। প্রতিটা মাস, প্রতিটা সপ্তাহে, এমন কোনো মাস, এমন কোনো সপ্তাহ নেই যেখানে হিন্দু সম্প্রদায়ের উপরে কোনো না কোনোভাবে টর্চারিং হয় না। আপনারা দেখেন, গত আমি এই 1 তারিখ থেকে 29 তারিখের মধ্যে যে ঘটনাটা মিডিয়ায় তো স্বাভাবিক আসে, যারা মানে একবারে নিম্নবিত্ত, যাদের অর্থ সম্পদ নেই, তারা কিন্তু তাদের মিডিয়ায় তাদের আসে না। গ্রাম গায়ে যে দুর্ঘটনাগুলো ঘটে সেগুলোও কিন্তু আমাদের এখানে তথ্য চলে আসে। চাঁদা দিয়ে থাকতে পারলে থাকবি, না থাকতে পারলে আমাদের যেভাবে মন চায় সেটা কি তোরা চোখে দেখবি। গতকালকে আমার কাছে একজন আসছে যে ভাই, আমার বউকে তো, আমার ওয়াইফকে তো মোবাইল দিচ্ছে, মোবাইল আমাকে, আমার সরাসরি আমার কাছে আসছে এক হিন্দু যে আমার বউয়ের মোবাইলে সারাটা দিন মেসেজ দেয়, ফোন দেয়, জ্বালা যন্ত্রণা করে। আমি বলছি তাহলে তাকে ফোন দিয়ে বারণ করেন, মানে নিষেধ করেন। বলছে আমি যদি নিষেধ করি তাহলে আমরা এই বাংলায় থাকতে পারবো না। এই যে দেখেন মানসিক যন্ত্রণা। আপনারা কিছুদিন আগে দেখেছেন অল্প কিছুদিন আগে দেখেছেন যে একজন নাপিত, তিনি চুল কাটতে গেছেন, সেখানে হয়তোবা হঠাৎ করে তো আর একজনে একটা বিষয় বুঝলাম সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কটূক্তি করছে, তার বিচার হবে, সেটা তো হঠাৎ করে একটা কথা আসে না, কোনো না কোনো প্রসঙ্গে আসছে। সেটাকে সেই পুঁজি করে, মানে অর্থাৎ তার উপরে জুলুম, অর্থাৎ এই তৌহিদি মব জনতার সাথে যদি মতের অমিল হয় তাহলেই তাদের নির্যাতনের আর শেষ নেই। দেখছেন তার বাবা এই বয়স্ক, বয়স 80 বছর বয়স, সেই মুরব্বী এবং তার ছেলেকে কিভাবে নির্যাতন করা হয়েছে, এরপরে তাকে জেলে দেওয়া হয়েছে। এর পরের দিনের ঘটনা আপনারা দেখেন যে সরকারি জমিতে এত বাড়িঘর থাকতে গিয়ে সেখানে মন্দিরটা ভেঙে চুরমার করছে, সেখানে তারা অনেক মহিলা পুরুষ তারাও বাধা দিতে গিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছেন। আমি অনেক সময় বলেছি যে এই মবের বাংলাদেশে, মবের নতুন বাংলাদেশে যে চাঁদা দিতে না পারলে তাদের মেয়েদেরকে দিতে হচ্ছে, বউদেরকে দিতে হচ্ছে, তাদের পছন্দ রুচিমতো যা মন চায় তাই করছে। সেটা আপনারা অনেকেই অনেক সময় এটাকে আমাকে অনেকভাবে বলতে চাচ্ছেন। দেখেন এই যে কুমিল্লার মুরাদনগর, সেখানে যে ভদ্র মহিলা তার বাসার দরজা ভেঙে সেখানে গিয়ে তাকে কিভাবে জোর করে নর পিশাচের মতো যে আচরণগুলো করছে, এই আচরণ করার পরে সেটাকে আবার ভিডিও ধারণ করে রেখেছে, সেখানে ধরা পড়েছে। মানে এই ওই ভদ্র মহিলার চিল্লা চিল্লিতে এলাকাবাসী এসে সেখানে তাদেরকে আটক করেছে। এরপরে এই ওই মহিলাকে, ও মহিলার কোনো দোষ আছে? ওই মহিলাকেও পিটানো হয়েছে আর ওই ছেলেদেরকেও পিটানো হয়েছে। সেখান থেকে হয়তোবা একটা সুরাহ করে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এরপরে কিছুদিন পরে, অর্থাৎ ঘটনাটা বৃহস্পতিবার, এটা শুক্রবার গেছে, শনিবার দিন এটা নেট দুনিয়ায় ভাইরাল করে দিয়েছে। এরপরে অনলাইনের পাওয়ার পরে এটা গণমাধ্যমে চলে আসলো। এরপরে আমরা আজকে সেটাকে গতকালকে শুক্রবারের ঘটনা শুক্রবারে দেখেছি, শনিবারের ঘটনা আজকে আমরা যে এই বৃহস্পতিবার তো পেয়েছে, এর আগের ঘটনা আমরা দেখলাম সেই অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এরপরে এখন এই মুহূর্তে গণমাধ্যমে বরাদে জানতে পারলাম সেটা সেই মামলা, অর্থাৎ এই হিন্দুদের ওদের উপরে টর্চারিং করে ওদেরকে বিতাড়িত করার জন্য, মানে এই ওদেরকে এমনভাবে মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে এবং এমনকি দেশ ছাড়ার হুমকি দিয়ে তাদের কাছ থেকে মামলা তুলে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি মামলা হয়তোবা উঠাইয়া নিতে চলছে। তো সর্বোপরি কথা হচ্ছে বাংলাদেশে এক কথাই শেষ, বাংলাদেশে আমরা ভারতপন্থী রাজনীতি চাই না, আমরা পাকিস্তানপন্থী রাজনীতি চাই না। সেক্ষেত্রে ভারত বিদ্বেষী রাজনীতির কবলে এই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়েরা পড়ছে। সেখানে হিন্দু সম্প্রদায়ের এই দেশে থাকার চেয়ে।